দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল, এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন। নতুন চ্যানেল বলে অনুরোধ করা। সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। এই ক্ষেত্রে দেখো এ প্লাস বি আট এবং এ আট হয়ে গেল। এ ইন্টু বি সমান সমান পনেরো, অর্থাৎ A four plus B four সমান সমান কত, এই অঙ্কটা আমাদের করতে হবে। পনেরোকে এমনভাবে ভাগ করব যেখানে আমরা এটা পাবো গুণ করলে বা যোগ করলে। দেখো পাঁচ আর তিন পাচ্ছি, পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাবো, ঠিক আছে। আবার এই পাঁচ আর তিন যখন আমরা গুণ করব তখন আমরা পেয়ে যাব এই পনেরো, ঠিক আছে। অর্থাৎ গুণ করলে তিন পাঁচা পনেরো হয়ে যায়। এবার আমরা লিখব দেখো পাঁচ পাওয়ার ফোর প্লাস বি মানে তিন পাওয়ার ফোর, ঠিক আছে। যে কোনো একটা এ বি ধরা যায়। এবার পাঁচ পাওয়ার ফোর সমান সমান ছশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছশো পঁচিশ, ঠিক আছে। এবার যোগ তিনটে একাশি, তিনটে চার হলে একাশি হয়ে যায়। পরবর্তী অংশে এই দুটোকে আমরা যোগ করব, যোগ করলে আমাদের উত্তর হয়ে যাবে এক আর পাঁচ ছয়, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর একে সাত, অর্থাৎ সাতশো ছয় হলো আমাদের এই অঙ্কটার উত্তর। অত্যন্ত সহজভাবে সরলভাবে করা। এইভাবে আরও অঙ্ক জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।